এই পার্টে তোমরা দেখবে কিভাবে আমি পদ্মের জন্য সঠিকভাবে মাটি তৈরি করলাম। প্রথম যেদিন আমার ছাদ বাগানে পদ্মের টিউবার প্রতিস্থাপন করেছিলাম, সেই ভিডিওটিতে তোমরা অনেকে কমেন্টে বলেছিলে একসাথে এত কটা টিউবার একই গামলায় বসিও না। তখন যদি আমি তোমাদের কথা শুনতাম তাহলে আজ আমায় এই দিনটা দেখতে হতো না। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয় এবং ভুল করলে তবেই না আমরা শিখব।
হয়।
এবার দেখে নাও কিভাবে আমি মাটি তৈরি করলাম। প্রথমেই গামলাটির মধ্যে দিয়ে দিয়েছি গোবর সার, এবার দিয়ে দিচ্ছি ঝুরঝুরে শুকনো মাটি, আর মাটিটা আমি অনেকটা পরিমাণেই দিয়েছি এবং আবারও পরের লেয়ারে আমি ঝুরঝুরে গোবর সার দিয়ে দিলাম।
ছি।
এর ওপর থেকে চার বং মতো জল দিয়েছিলাম, তবে সেটার আর ভিডিও করা হয়নি।
এখন
এখন সবশেষে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি কাদা মাটি, আর এটা আমি কিছুক্ষণ আগে রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন কিন্তু আমি সাথে সাথেই পদ্মের টিউবার বসিয়ে দেবো না, এই কাদা মাটিটি আমি সারা রাতের জন্য এভাবেই রেখে দিয়েছিলাম। পরদিন সকালে ছাদ বাগানে গিয়ে ভালো দেখে একটি টিউবার বেছে নিয়েছি। এইবার আমি কোনো রকম ভুল করছি না। আগেরবার যেমন একটা গামলার মধ্যে অনেক কটা টিউবার বসিয়েছিলাম, এইবার একটি টিউবারই বসাবো। গামলার এক পাশ থেকে এই টিউবারটি বসিয়ে দিয়েছি, এখন ওপর থেকে জল দিলেই আমার কাজ শেষ। গামলা ভরে ভরে জল দেবো না, একটু কম ভর্তি জল দেবো। এইবারও যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।